গাজীপুর সদর উপজেলার নবগঠিত বিএনপির আহ্বায়ক কমিটি থেকে সদস্য সচিব আলহাজ আবু বকর সিদ্দিককে অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোমবার দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জিসান গেট এলাকায় এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন রিজভী। এতে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশ নেন। বিক্ষোভে বক্তব্য রাখেন আবু সায়েম মোল্লা, সাবেক দপ্তর সম্পাদক সদর উপজেলা বিএনপি নুরুল আমিন মাস্টার, সাবেক সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা বিএনপি আজহার মণ্ডল, সাবেক সাংগঠনিক সম্পাদক ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি নাজমুল হক মুকুল, সাবেক সভাপতি আট নম্বর ওয়ার্ড বিএনপি গোলাপ সাইজি, সাবেক সভাপতি দুই নম্বর ওয়ার্ড বিএনপি। বক্তারা অভিযোগ করেন, নবগঠিত কমিটিতে একাধিক অনিয়ম হয়েছে। ত্যাগী ও পরীক্ষিত নেতাকর্মীদের বাদ দিয়ে এমন একজনকে সদস্য সচিব করা হয়েছে যিনি দীর্ঘ সতেরো বছর ধরে আওয়ামী লীগের ছত্রছায়া ছিলেন এবং বিদেশে অবস্থান করেছেন। তিনি নৌকা প্রতীকের প্রতি আনুগত্য রেখে বর্তমানে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজির উৎসব চালিয়ে যাচ্ছেন। এ সময় বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আবু বকর সিদ্দিককে অবিলম্বে কমিটি থেকে বাদ দিয়ে একজন ত্যাগী ও যোগ্য নেতাকে সদস্য সচিব করা না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
সদর উপজেলা বিএনপির যে কমিটি দেওয়া হয়েছে, সেই কমিটিতে সদস্য সচিব হিসাবে যাকে রাখা হয়েছে সে হলো আওয়ামী লীগের একজন দূষর। যখন দেশের যখন ক্রান্তিকাল ছিল, আমরা যখন রাজপথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, সকল সম্ভাবনাকে স্বীকার করে আমাদের জেল জুলুম মামলা হামলা সকল সম্ভাবনাকে স্বীকার করে আমরা তখন রাজপথে ছিলাম। আর উনি উনি এই দেশ ছেড়ে চিকিৎসার নামে ছিল ইন্ডিয়ায়।
বৈষম্য না, মহাবৈষম্য বিরোধী দেখতাছি। কারণ আওয়ামী লীগের এজেন্ডাদের বাস্তবায়নের জন্য যে উপজেলা আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি সঠিক হয় নাই। আজকে এই কমিটির মধ্যে যারা নির্যাতিত, যারা সতেরো বছর রাজপথে ছিল, এখানে তাদেরকে মূল্যায়ন করা হয় নাই।
দিয়েছেন। আগামী চোদ্দ তারিখে যে কমিটি হয়েছিল, বিগত সতেরো বছর যারা রাজপথে ছিল ত্যাগী নেতাদের বাদ দিয়ে আওয়ামী লীগের দূষণের দ্বারা আপনারা ফেস্টুনের মধ্যে দেখেছেন, এরা আওয়ামী লীগ সরকারের সাথে আঘাত করে, আওয়ামী লীগের সাথে শপথ গ্রহণ করে, আওয়ামী লীগের নৌকা বুকে লালন করে যারা আমাদের হয়রানি করেছে, বিগত সরকার মানে সতেরো বছরে একটি মামলাও তাদের নামে নাই।
এই অবৈধ কমিটি অতি বিলম্বে আমরা প্রত্যাহার চাই, স্থগিত চাই। যতক্ষণ পর্যন্ত এই কমিটি স্থগিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা রাজপথ ছাড়বো না।
দালালদের দিয়ে কমিটি দেওয়া হয়েছে, রাজপথের ত্যাগীদের দিয়ে কোনো কমিটি দেওয়া হয় নাই। মানের কথা, যার বুকে একটি নৌকা পাওয়া যাবে, যার সাথে আওয়ামী লীগের।
ছবি পাওয়া যাবে তাকে কমিটিতে দেওয়া হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শত শত মিটিং মিছিল শপথ করেছে আওয়ামী নৌকা মার্কা নিয়ে, তাকে সদস্য সচিব করা হয়েছে। আমরা তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, মিডিয়াদের মাধ্যমে আমি জানাতে চাই যে এই কমিটি তদন্ত করে অবিলম্বে ভেঙে দিয়ে সঠিক ত্যাগী এবং নির্যাতিত নেতাকর্মীদেরকে দিয়ে কমিটি গঠন করা হোক।